Dell Latitude five five three double zero model একটা ল্যাপটপ, খুব পপুলার বিজনেস সিরিজের ল্যাপটপ। ল্যাপটপ ইউজ করবো না, আমি এখন ট্যাব ইউজ করবো, তাদের জন্য কিন্তু বেস্ট। এবং শিওর ভিউ সিকিউরিটি পারপাস আপনার কিন্তু অনেক সুন্দর একটা ডিসপ্লে আছে, আইপিএস প্যানেলের এফএইচডি রেজলিউশন ডিসপ্লে।
আচ্ছা
ক্যানভা দিয়ে ডিজাইন করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, সব কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণ touch screen, colour booster display এবং এখানে আপনি কিন্তু সব ধরনের কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন।
ওকে,
কিবোর্ডটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস রাখছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি Neptune Tech। আজকে আমাদের সাথে আছে শুভ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে যেহেতু মাসের শুরু, তো আজকে কিরকম অফার দিবেন?
ভাই আজকে আপনি শুধু অফার কাউন্ট করে শেষ করতে পারবেন না, এবং সর্বোচ্চ লেভেলে যতটুকু ডিসকাউন্ট করা যায় এবং ভালো প্রোডাক্ট দেওয়া যায় সেটা চেষ্টা করবো।
আচ্ছা, মানে হচ্ছে একদম কম দামে ভালো একটা প্রোডাক্ট আপনারা দিতে পারবেন, নিতে পারবেন।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে স্টুডেন্ট ভাই যারা আছে তারা কিন্তু চাইলে আপনারা কিন্তু মানে একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে সেরা ল্যাপটপ পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই চলুন শুরু করি, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা একেবারে ইজি, শুধুমাত্র গুগলে সার্চ করতে পারেন Neptune Tech দিয়ে, আপনি লোকেশন এখানে পেয়ে যাবেন। বাট আমাদের লোকেশনটা অনেক ইজি, মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের পেছনে Dewan Market, Dewan মার্কেটের ফার্স্ট ফ্লোর, বারো নম্বর শপ Neptune Tech. যদি আপনি সব চিন্তা কোনো সমস্যা হয় দশ নম্বর এসে কল দিতে পারেন, অথবা গুগল ম্যাপে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করে সরাসরি আপনি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটও আছে, ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, আমাদের ওয়েবসাইটেও চাইলে ভিজিট করতে পারেন Neptune Tech B D dot com. আর আপনি আরও ইনফরমেশন জানতে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি প্রথমে আমার একটা পার্সোনাল পছন্দের একটা ল্যাপটপ, আপনি জাস্ট এটা বিল্ড কোয়ালিটি দেখেন, চমৎকার লেভেলের একটা ল্যাপটপ। জাস্ট ডিসপ্লেটা দেখে আপনাদেরকে, হ্যাঁ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু আয়ারল্যান্ডের প্রজেক্টের একটা ল্যাপটপ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়াও, অনেক ফাস্ট ভাই ল্যাপটপ এটা। আচ্ছা ওকে,
আর যারা মোটামুটি স্টার্টিং পয়েন্টের স্টার্টিং এর জন্য একটা ল্যাপটপ খুঁজেছিলেন যে মোটামুটি সব ধরনের কাজ হ্যান্ডেল করতে পারবেন, লাইট হইতে হবে, লাইট ওয়েট হইতে হবে, ন্যানো বেজেল হইতে হবে, তাদের জন্য কিন্তু গুড ডিল.
আচ্ছা
Dell Latitude five five three double zero model একটা ল্যাপটপ, খুব পপুলার বিজনেস সিরিজের laptop, Intel core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিঙ্গেল স্লটে আছে, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, সব ধরনের পোর্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
অ্যালুমিনিয়ামের চেসিস দিয়ে তৈরি করা, সম্পূর্ণ দেখতে একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবেল আছে, আপনি সব ধরনের কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। আর প্রাইসটা রাখবো মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা মাত্র।
মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু মেটাল বা অ্যালুমিনিয়ামের বডি বলতে পারেন, খুব পাওয়াটা রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশ হাজার নয়শো টাকা মাত্র।
জি জি মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। তা এরপর হচ্ছে আমরা অনেকেরই পার্সোনাল পছন্দ কার্বন।
এরপর ভাই কোনটা দেখাবেন?
কার্বন নিয়ে আসলে বলার এরকম কিছুই নেই। কার্বন হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পপুলার এবং বিজনেস সিরিজের ল্যাপটপগুলো, বেস্ট বিজনেস ল্যাপটপগুলোর মধ্যে একটা।
আচ্ছা
আপনারা যারা তিন চার বছর বা পাঁচ থেকে দশ বছর চিন্তা করে একটা ল্যাপটপ কিনতে যাচ্ছেন যে আমার বিল্ড কোয়ালিটি এমন হইতে হবে যাতে আমি যুগের পর যুগ ইউজ করি, যাতে আমার প্রোডাক্টটা নষ্ট বা ডেন্ট বা ধরেন অনেক দিনের যাতে ইউজ করতে পারি, স্থায়িত্বকালটা যাতে বেশি হয়, তো তাদের জন্য কিন্তু X one carbon premium series এবং ফ্ল্যাগশিপ সিরিজের ল্যাপটপগুলোর মধ্যে একটা।
আপনি এখানে প্রসেসর পাবেন Lenovo X one Carbon Gen seven, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। সব ধরনের কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। নন একেবারে ন্যানো বেজেলের ল্যাপটপ।
আচ্ছা
আপনি ওয়ান এইটটি পর্যন্ত বেন্ড করতে পারবেন এবং একেবারে সুপার লাইট ওয়েট ল্যাপটপ, একেবারে একেবারে লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা
দেখেন জাস্ট আমি মুভিং কত ইজিলি মুভিং করাই দিছি।
ওকে,
সো এটার প্রাইসটা রাখতেছি মাত্র মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে এক্স ওয়ান কার্বনের জেন সেভেন এবং এইট জেনারেশন প্রসেসর আপনি পাচ্ছেন।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর ভাই আমাদের নতুন স্টকে আসে, এখন পর্যন্ত আমরা ওপেন করি নাই, একেবারে মোটামুটি বলতে পারেন যে নতুন স্টকের প্রোডাক্ট আপনি পাচ্ছেন।
Okay,
Dell Latitude seven four double zero একটু আগে আসছে, আমরা জাস্ট ওপেন করে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
সম্পূর্ণ মেটাল বডি এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে, ষোলো দুশো ছাপ্পান্ন আছে। আপনি বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
সম্পূর্ণ মেটাল আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন, এফএইচডি রেজলিউশনের ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা থাকবে।
আচ্ছা
আপনি মেটালের মধ্যে যারা শক্তপোক্ত একটা ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু গুড ডিল।
আচ্ছা,
অল্প প্রাইসে ভালো প্রোডাক্ট পেতে কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনারা যারা লং টাইম চিন্তা করে একটা ল্যাপটপ কিনতে চাচ্ছিলেন তাদের জন্য গুড ডিল। প্রাইস রাখছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌ আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব
মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা মডেলের উপরে মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন।
ইনশাআল্লাহ।
আপনারা কিন্তু দশটা বিশটা দেখে তারপর হচ্ছে একটা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে খুব পপুলার একটা মডেল, মোটামুটি এইচপি যারা ইউজ করেন তারা বলতে পারবেন যে এইচপি প্রোবুকের একটা সিরিজ, যেটা হচ্ছে জি সেভেন রাইজেন সেভেন দিয়ে আপনি রাইজেন সেভেন দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আচ্ছা ওকে
ষোলো পাঁচশো বারো দিয়ে রাইজেন সেভেন প্রো ছেচল্লিশশো পঞ্চাশ, মানে I seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
বাট এটা কিন্তু ফিক্স না, আপনি কিন্তু অবশ্যই এটার উপর ডিসকাউন্ট পাবেন, শপে আসতে হবে।
আচ্ছা ওকে, ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর যারা ভাই টাচ টু ইন একটা ফ্যান্সি ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু গুড ডিল, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই।
আচ্ছা
Dell X P S thirteen nine three six five model, I five এর সেভেন জেনারেশন, যথেষ্ট পাওয়ারফুল একটা ল্যাপটপ।
ওকে,
আপনি আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। যারা একেবারে সুপার স্লিম ল্যাপটপ চাচ্ছিলেন, চাইলে বেন্ড করতে পারবেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
আচ্ছা
আপনার কিন্তু ফ্যান্সি মোড এবং প্রফেশনাল মোড দুইটা মোডই কিন্তু এটা সার্ভ করে দিবে। আপনি কিন্তু চাইলে যে কোনোভাবে কনভার্ট করে ইউজ করতে পারবেন। ধরেন আপনার মন চাচ্ছে না আমি এখন ল্যাপটপ ইউজ করবো না, আমি এখন ট্যাব ইউজ করবো, তাদের জন্য কিন্তু বেস্ট। এবং শিওর ভিউ সিকিউরিটি পারপাস আপনার কিন্তু অনেক সুন্দর একটা ডিসপ্লে আছে, আইপিএস মানে এফএইচডি রেজলিউশন ডিসপ্লে।
আচ্ছা,
সো বলার কিছু নাই, আপনি যে কোনো কিছু খুব কালার গ্রেডিংটা খুব অ্যাকুরেট দেওয়া থাকে, যাতে আপনি সব কাজগুলো ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। জাস্ট আপনি লুকিংটা দেখেন
দেখেন মানে মাথা নষ্ট করে একটা ডিসপ্লে, একটা ল্যাপটপ, একদম স্লিম।
হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা কিন্তু একবারে সুপার স্লিম, এত ন্যানো বেজেল যে এখানে ক্যামেরাটা নিচে দিতে হয়েছে।
রাইট রাইট,
এবং এখানে সম্পূর্ণ টাচ স্ক্রিন কিন্তু একটা ডিসপ্লে আপনি পাচ্ছেন, চাইলে ল্যাপটপ এবং ট্যাব দুটো মোড ইউজ করতে পারবেন। এবং দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, একদমই ফ্রেশ।
প্রাইসটা রাখছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা দেয় এক্সপিএস।
কত? চৌত্রিশ হাজার নয়শো টাকা। এত কমের মধ্যে এত ল্যাপটপ, মানে ভালো ল্যাপটপ দিচ্ছেন ভাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু হিউজ মডেল আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন Neptune Tech।
জি জি।
জি আচ্ছা ভাই, যারা স্টুডেন্ট বাজেটে টাচ স্ক্রিন শক্তপোক্ত কালার বুস্টার ডিসপ্লে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু গুড ডিল।
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবেন? আচ্ছা
আসলে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে অনেক কম প্রোডাক্ট বিজি সিজের ল্যাপটপ হয় যেগুলো দিয়ে আপনি মোটামুটি সব কাজ হ্যান্ডেল করতে পারবেন, বাট ফিচার্সগুলো ভালো হইতে হবে। তো তাদের মধ্যে কিন্তু খুব জনপ্রিয় একটা laptop Dell Latitude three one nine zero, সবচেয়ে পপুলার এখন বর্তমান সময়ে যাদের বাজেট বিশ থেকে বিশের নিচে এবং দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। মোটামুটি office work, student purpose, study purpose, artificial intelligence নিয়ে টুকটাক বেসিক গ্রাফিক্স, মানে টুকটাক বেসিক আপনি কনসেপ্ট নেবেন বা ধরেন মেশিন লার্নিং সম্বন্ধে আইডিয়া নেবেন, ক্যানভা দিয়ে ডিজাইন করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, সব কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা
সম্পূর্ণ touch screen, colour booster display এবং এখানে আপনি কিন্তু সব ধরনের কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন।
ওকে
কিবোর্ডটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইউরোপিয়ান ভেরিয়েন্ট, আপনার কোনো ধরনের সমস্যা হবে না, আপনি যে কোনোভাবে কনভার্ট করতে পারবেন।
আচ্ছা
এবং এখানে কিন্তু সম্পূর্ণ রাবারের পুল দেওয়া আছে, সো যাতে আপনি সরাসরি বাড়ি খেলেও কিন্তু আপনার বডিতে লাগবে না। প্রথমত এখানে প্রোটেক্টর দেওয়া আছে।
আচ্ছা
সেই প্রোডাক্টগুলো ইজিলি আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো সময় মন চাচ্ছে যে ল্যাপটপ থেকে ট্যাবে কনভার্ট করবেন সেটাও করতে পারবেন। এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ, প্রাইস অনুযায়ী ব্যাটারি ব্যাকআপটাও অনেক ভালো, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আপনি পাবেন।
আচ্ছা
ডিপেন্ড করতেছে কোন টাইপের কাজ করতেছেন তার উপর। প্রাইসটা রাখতেছি মাত্র পনেরো হাজার নয়শো টাকা, মাত্র পনেরো হাজার নয়শো টাকা দিয়ে থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু পাচ্ছেন নেপচুন।
পনেরো হাজার নয়শো টাকা। এরপর ভাই কোনটা দেখাবেন?
ভাই এরপর যেটা দেখাবে সেটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম প্রাইসে এত ভালো ভালো প্রসেসর ল্যাপটপ।
কি বলেন ভাই এত? আচ্ছা, ডেলের ল্যাপটপ।
এবং এটি স্ট্রাকচারটা করছে অন কাইন্ড অফ আপনি i seven eight gen, i five eight জেনের মতো, বাট প্রসেসরটা কিন্তু I five six generation, professional ল্যাপটপগুলোর মধ্যে একটা।
হুম
প্রসেসরটা আমি আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে ইন্টেল কোর I five এর six generation, two two point four zero clock speed, যথেষ্ট আপডেট।
আচ্ছা
এবং হচ্ছে আট জিবি ডিডিআর ফোর এর সিঙ্গেল স্লটের র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, আপনি চাইলে স্টোরেজটাও আপডেট করতে পারবেন, গ্রাফিক্স আছে ফোর জিবি।
ওকে আচ্ছা
সো ফিচার্সের মধ্যে ব্যাকলাইট কিবোর্ড আছে, এইচডি ক্যামেরা অ্যাভেলেবল পাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে আপনি টাচ এবং নন টাচ দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনে মাইক্রোফাইবারের তৈরি, যারা লং টাইমে কিবোর্ডে কাজ করেন, আপনি জাস্ট এটা কিবোর্ডে অ্যাপ্রক্সিমেট যেই কনসেপ্ট যতগুলো গ্যাপটা দিছে খুব পারফেক্টলি করছে, যাতে আপনি ইজিলি টাইপ করতে পারবেন।
মানে যাতে সমস্যা না হয় নাকি?
হ্যাঁ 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 অবশ্যই, এবং সুন্দরভাবে আপনি টাইপ করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা ওকে, প্রাইস কত দেবে ভাই এটা?
এবং চাইলে এইটার প্রাইস রাখছি মাত্র একুশ হাজার নশো টাকা।
মাত্র একুশ হাজার নয়শো টাকা।
মাত্র একুশ হাজার নশো টাকা দিয়ে কিন্তু আপনি টাচ না নন টাচটা অনেক সময় পাবেন না।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপর হচ্ছে i seven eight generation, super slim, super light weight একটা ল্যাপটপ। আপনি যে কোনো ভাবে এটা কনভার্ট করতে পারবেন।
আচ্ছা।
ইন্টেল কোর I seven এর এইট জেনারেশন, আট জিবি ষোলো G B RAM, two fifty six G B M dot two N V M E storage, যে কোনো ইজিলি যে কোনো কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন।
আচ্ছা
যথেষ্ট পাওয়ারফুল প্রসেসর আছে, সিক্সটিন জিবি র্যাম যেহেতু অবশ্যই ডাটা ফ্রিকোয়েন্সি আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা স্মুথনেস পাবেন।
আর তার সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো থাকতেই আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা সিকিউরিটি আছে এবং চাইলে আপনি ওয়ান এইটি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে,
আর I seven eight generation একটা প্রোডাক্টের রেগুলার প্রাইস হচ্ছে থার্টি থেকে থার্টি টু থাউজেন্ড টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনি I five এর এইট জন্য যদি ষোলো দিয়ে নেন তাও পাবেন কিনা সন্দেহ আছে। আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনি পাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা core i seven eight generation.
আচ্ছা, I seven এর, বাহ, ওকে। চলে আসতে হবে Neptune Tech। এখানে আসলে কিন্তু আপনারা অনেক ভালো ভালো ল্যাপটপ পাবেন, যেগুলো আপনারা দেখে মানে এখানে এসে বসে সুন্দর করে দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। ভাই এরপর কোনটা দেখাবেন?
ভাই এরপর হচ্ছে আপনি টাচ স্ক্রিন জি seven জি সেভেন,
আরে বাবারে বাবা, দেখেন ভাই, মানে টাচটা দেখলে তাকায় থাকতে মন চায় খালি, ডিসপ্লেটা দেখলে এত সুন্দর।
তা তো অবশ্যই। এবং শুধু এটা টাচ না, এটা প্রসেসরটা যথেষ্ট হাই, I ফাইভ এর eight ten generation, H P elite বুকের জি সেভেন I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, চাইলে র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন, আট জিবি গ্রাফিক্স থাকছে।
হুম, আচ্ছা আচ্ছা ওকে,
সো রেন্ডারিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, যেহেতু I five এর টেন যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর।
আচ্ছা
সো আপনি জব সব ধরনের কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। আর যদি আপনি গ্রাফিক্স ডিজাইন করেন, ভিডিও এডিটিং করেন বা যে কোনো প্রফেশনাল কাজ করেন, ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। তো ভাই এখানে দেখেন স্ট্রাকচারটা সম্পূর্ণ সিলভার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, আপনার সব কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া?
প্রাইসটা রাখছি মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু জি সেভেনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার সাথে কিন্তু অবশ্যই একটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে এবং হচ্ছে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, চার্জার এগুলো পেয়ে যাবেন।
তো মোটামুটি অনেক ল্যাপটপ দেখলাম, আসলে এক ভিডিওতে এত ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। বাইরের এখানে কিন্তু হিউজ পরিমাণের ল্যাপটপ রয়েছে, যে কোনো বাজেটের যে কোনো মডেলের ল্যাপটপ। আপনাদের যদি কোনো পছন্দের ল্যাপটপ থাকে অবশ্যই ভাইদের স্ক্রিন দেখানো নম্বর যোগাযোগ করবেন, অথবা কিন্তু ফেসবুক পেজ রয়েছে এবং হচ্ছে ওয়েবসাইটও রয়েছে, আপনারা কিন্তু এখানে ভিজিট করতে পারেন।
জি জি
আচ্ছা, তো ধন্যবাদ ভাই। আপনাদের এখানে তো ইএমআই সিস্টেম রয়েছে না?
হ্যাঁ, এখানে ইএমআই সিস্টেমটা হচ্ছে অনেকেরই আসলে ইএমআই নিয়ে অনেক ঝামেলা থাকে যে ভাই আমি কিস্তিতে ল্যাপটপ নিতে পারবো কিনা, আমার তো ক্রেডিট কার্ড নাই, আমার এই কার্ড আছে। আপনারা সহজ একটা উত্তর, সেটা হচ্ছে আপনাদের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে, ক্রেডিট কার্ডের লিমিট থাকতে হবে।
আচ্ছা
সো আপনি ক্রেডিট কার্ড হইলেও যে আপনি ইএমআই করতে পারবেন সেটা এমন না, ক্রেডিট কার্ড থাকতে হবে, সেটা ভ্যালিড থাকতে হবে। মোটামুটি আপনি একটা যে সক্রিয় ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, এরপর আপনি এখানে আমাদের পজের মেশিনে পজ করবেন, করলে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। আর আপনার হয়ে ব্যাংক এককালীন একটা টাকা প্রোভাইড করে দিবে। সো আপনি কিন্তু ইএমআই সিস্টেমটা কি, আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, আপনি পজ করবেন, এরপর ব্যাংকের সাথে আপনি বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।